রাসেলস বাইপার সাপ নয়, আরো বিষাক্ত কিছু যদি কিয়ামতের আগে আবিষ্কার হয়, বাঁচার জন্য নবীজি আমাদেরকে ফর্মুলা দিয়ে গেছেন না যান নাই? খুবই সতর্কতার সাথে আপনাদেরকে জীবন যাপন করতে হবে। বিষাক্ত কীট পতঙ্গ এবং মুজি জানোয়ার তথা বিষাক্ত সাপগুলো খোলা ময়দান থেকে মানুষের ঘরে ঢুকে গিয়েছে, ইঁদুরের গর্তে নিয়ে গিয়ে এখন আশ্রয় নেয়। মহিলাদের মোরগের খোয়াড়ায়, মোরগের খাঁচায়, ফাঁকঘরে, ঘরের বিভিন্ন ইটের চিপা চাপায় আশ্রয় নিয়েছে বিষাক্ত জাতি সাপগুলো। এই জন্য আমাদেরকে খুবই সতর্কতার সাথে কাজ করতে হবে। রাত্রে টর্চ লাইট ছাড়া আমরা কখনো বের হব না। মহিলাদেরকে বলবেন মুরগের খোয়া খোলার আগে লাইট মেরে দেখার জন্য, তারপরে মুরগের খাঁচার ভিতরে যেন হাত ঢুকিয়ে না দেয়, তারপরে যদি জমানো কোথাও লাকড়ি থাকে এটাকে তুলতে সতর্ক, কারণ সাপ এসে আশ্রয় নিতে পারে। সতর্কতার সাথে সাথে দুই একটি দোয়াও পড়তে পারে। আসলাম গোত্রের একজন সাহাবী নবীকে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, মা নিমতু হাযিহিল লাইলা, এই রাত আমি ঘুমাইতে পারি নাই। নবীজি বলেছেন, মিন আইয়ি শাইইন, সাহাবী কেন তুমি ঘুমাইতে পারো নাই? সাহাবী বলেছেন, লাদাগাতনি আকরাবুন, হুজুর একটি বিচ্ছু আমাকে গত রাত দংশন করেছে, বিচ্ছুর কামড়ের যন্ত্রণায় আমি ঘুমাইতে পারি নাই। নবী বলেছেন, আমা ইন্নাকা লাউ কুলতা হিনাম সাইতা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমার সাথে একবার বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক লাম ইয়াজুররাকা শাইউন। ও সাহাবী, সন্ধ্যা যখন তুমি উপনীত হয়েছ কেন এই দোয়াটি পড়ো নাই? ও সাহাবী, সন্ধ্যায় যদি তুমি এই দোয়াটি একবার পড়তে, পৃথিবীর কোনো কিছুই তোমাকে ক্ষতি সাধন করতে পারত না। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীকে বলতে শুনেছি, আমার কোন উম্মত যদি সকালবেলা এবং সন্ধ্যাবেলা তিন তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, সবাই বলেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সকালে কতবার, সন্ধ্যা কতবার? নবীজি বলেছেন, ও সাহাবী, পৃথিবীর কোনো কিছুই তোমার ক্ষতি সাধন করতে। অন্য এক হাদিসে আছে, নবী বলেছেন, ফজরের নামাজের পরে সূরা ইখলাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কয়টা সূরা? আলোচনা শেষ। কয়টা সূরা কোন? এক নাম্বার কি? কুল হুয়াল্লাহু আহাদ, পুরোটা, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এ তিনবার পড়ে এভাবে দোনোটা হাত চেহারার সামনে ফু দিবেন। দেওয়ার পরে আপনার দেহে যত জায়গায় আপনার হাত যাবে এভাবে মুছে নেবেন। আবার তিনবার পড়বেন কুল হুয়াল্লাহ, কুল আবিল ফালাক, নাস, আবার ফু দিয়ে আবার তিনবার পড়ে আবার ফু দিয়ে কি। তারপরে সাহাবী প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় পড়বে আয়াতুল কুরসি। তারপরে যদি সূরা বাকারার শেষ দুই আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, সূরা বাকারার শেষ দুই আয়াত। তাহলে দেখেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এক দোয়া। দ্বিতীয় নাম্বার দোয়া বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, দ্বিতীয় নাম্বার দোয়া। তৃতীয় নাম্বার সূরা ইখলাস, কুলাবিল ফালাক, কুলাবিল নাস পড়ে তিনবার দেহ ফু দিবেন। আয়াতুল কুরসি সকাল সন্ধ্যা পড়বেন, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বেন। এই আমলগুলো যদি করতে পারেন, নবীজি বলেছেন ইয়াকফি যালিকা লিল হিফজি মিনাল আইনি ওয়াস সিহর, তোমাকে মানুষের কুদৃষ্টি ক্ষতি করতে পারবে না, কোনো জাদুটোনা ক্ষতি করতে পারবে না। অমিন আনওয়া ইশার, যত ধরনের অনিষ্টতা আছে কিছুই তোমাকে ক্ষতি করতে।